মানুষের গন্ধ খাও, খাও মাংস।
Good morning. আজকে উনিশে আগস্ট রাখী পূর্ণিমা। তো রাখী পূর্ণিমা সবাইকে শুভ অভিনন্দন। এই বলেই আজকে আমি দিনটা শুরু করলাম। তো আরেকটা জিনিসও বলতে চাই, এই শুধু এইটুকুনি নয়, এটা সমস্ত দাদা, সমস্ত দিদি, বোন, ভাইদের এই একটাই রিকোয়েস্ট, রাখী পূর্ণিমায় যেমন রাখি পরবো সেরকম যেই জাস্টিসটা নিয়ে আমরা লড়ছি আরজি করের ব্যাপারটা নিয়ে, সেটা যেন কন্টিনিউ আমাদের মধ্যে বজায় থাকে। তো এইটা বলেই আমি আজকে আমার দিনটা শুরু করলাম। আর এখন আমি বেরোচ্ছি, ইচ্ছে ও দাদাদের রাখি পরাবে, তার জন্যে ওদের জন্য কিছু নিয়ে গিফট তো কালকে কেনা হয়ে গেছিলো, তো একটু মিষ্টি আনতে যাচ্ছি, প্লাস দাদাভাইকে পড়াবে, বাড়িতে গোপাল ঠাকুর আছে, দুখানা গোপাল ঠাকুর আছে, দুটো গোপাল ঠাকুরকে পড়াবে, তো ওদের জন্য একটু মিষ্টি মিষ্টি আনতে যাচ্ছি, ওই জন্য আমি এখন বেরোচ্ছি। তো এখন বাজে পৌনে বারোটা, বেরোই। আর চলুন তাহলে বাড়ি থেকে ঘুরে আসি, কাজগুলো করে আসি। আজকে আমার অনেক কাজ আছে এমনিতেও, তো সেই কাজগুলো করতে হবে। আগে আমি এইগুলো এনে দিই, কারণ ইচ্ছে যাবে একটু পরে স্নান টান করে রাখি পড়াতে, তো এগুলো এনে দিই, তারপর আমি কাজকর্ম করবো। চলুন তাহলে বেরোই।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর ইচ্ছেকে এতক্ষণ একটু পড়ালাম, আজকে একটু আমি এক্সারসাইজ করলাম, আজকে থেকে স্টার্ট করলাম এক্সারসাইজ। আর আজকে তো রাখী পূর্ণিমা, রাখী পূর্ণিমার শুভেচ্ছা আর কি দেবো, সব ভাইরা যেন এভাবেই তিলোত্তমার পাশে থাকে, সব
আমি
পশ্চিমবঙ্গের সব তিলোত্তমার পাশে থাকে, আমাদের মতন ইচ্ছের মতন পাশে থাকে, এটাই চাইবো সব ভাইদের কাছে, দাদাদের কাছে। চলুন এই বলে ব্লগটা শুরু করছি, তাহলে দিনটা স্টার্ট করা যাক। আমি এবছর আর সেরকম কাউকে রাখি পরাবো না ভেবেছি, তো কারণ রাখিতে না ছুটি থাকে না তো অনেকেরই, তো সে কারণে না কাউকে পাওয়া যায় না এক জায়গায়, এটাই হয়ে যায় সমস্যা। তো ওর জন্যই আর পড়াচ্ছি না এই বছর রাখি। আর ইচ্ছে পড়াবে, ইচ্ছে দুই দাদাকে আর ভুটুকে পড়াবে। তো ইচ্ছে তো রাখি কিনেই নিয়েছে।
না, এই দুই দাদাটা বুতুকে না, ভাইকে বলো,
ভাইকে, হুম দুটো ভাই কই, কোনটা?
দুটো ভাই আমার, একটা গোলু ভাই, একটা গোলু ভাই।
হ্যাঁ ও গালু ভাই, হ্যাঁ গালু ভাইকে যাবো না তো আজকে, অন্যদিন পড়িও তাহলে, ঠিক আছে?
প্লিজ গোলু ভাইকে পড়াবো আজকে।
গালু ভাই আসবে কিনা তার নেই ঠিক।
বেরিয়েছে এই যে একটা, আর এই একটা, এই একটা, এই পাতাগুলো এখন ছিঁড়ে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক চলুন ইচ্ছেকে স্নান টান করিয়ে দিয়ে, ও একটু পড়লো, এখন স্নানটা করিয়ে দিই, তারপরে ওর দাদাদের রাখি পরাতে যাবে। তো আমিও একবারে রেডি হয়েই নেবো, অনেক স্নান টান করেই নেবো, তারপরে যাবো যদি হয় সম্ভব।
তোমরা তোমার তোমরা তোমার কলেজের বন্ধুকে পড়াও।
আর শুভময় গেছে, Subhamoy গেছে ইয়ে আনতে, মিষ্টি আনতে। আমি বললাম ওরা তো বাচ্চা, ওরা মিষ্টি সেরকম খায় না, তাই ওর ওদের জন্য একটু পেস্ট্রি আর কিছু নিয়ে আসতে। তো দেখা যাক, গিফটগুলো কী কী কিনেছি কালকে তো দেখানো হয়নি, চলুন শেয়ার করি। এই যে ওর পুকু দাদা আর দাদা ভাইয়ের জন্য, দুজনের জন্য সেম কিনেছি এটা, এটা আমাদের খেতে পারবে ভালো বেশ।
তোমার এখন দেখো সেম
এর
বুটু ভাইয়ের।
হ্যাঁ, এটা বুটু ভাইকে দেবে,
আমার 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 তো আমার চশমাটা
আর এই একটা জামা হচ্ছে বুটু ভাইয়ের, তাই তো?
বুটু ভাইয়ের। হ্যাঁ, ডক্টর যাওয়া।
হ্যাঁ, ডক্টর অফ করে ফেলে না মা, দেবে তো, তুমি গিফট করবে না, সুন্দর করে রাখো। হ্যাঁ, নিজের জন্য পছন্দ করে একটা চশমা কিনেছে, দেখো
দেখো দেখাও না এগুলো, এগুলো দেখাও,
এই যে ডক্টর সেট কিনেছে আর চশমা কিনেছে কালকে। ইচ্ছে এখন যাচ্ছে নিজে নিজের প্যাকেটে ঢুকিয়েছে, মানে আমার দাদা ভাই আর বুকু দাদার জন্য একটা প্যাকেট দাও, এই গিফটগুলো প্যাকেটে ঢুকিয়েছে। আর এই যে রাখি, ইউনিকর্ন রাখি পরাবে দুজনকে। চল এই যে, আর ওই যে প্যাকেট মনজিনিসের। চলো আগে রাখি পরাও, তারপরে গিফট।
দাও রাখি দাও।
রাখি বাবা আনতে গেছে। এবার বেঁধে দাও, আসো আসো, ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, হুম হ্যাঁ এই তো ধরো,
এখানে রাখো, এখানে রাখো। বোনের গিফট দাও, বোনের গিফটটা দাও, এই যে বোনটা দাও, দাও, হাতে দাও।
গিফট দাও। ওরে বাবা রে,
এইটা
মামা মামা thank you.
Thank you.
বাবা
ওই তাড়াতাড়ি রাখি পরে তো হয়ে গেল। হ্যাঁ, ও ওরম ধরে
নাও উল্টাও। হুম,
ভিডিও করতে পারে না। বাঁধো,
পারবে গিট্টু?
দেখো কি সুন্দর।
দিয়ে দাও না গো একটু।
ধরো, তুমি ধরো। Thank you বলো। একটা হাত দিয়ে দাও বোনকে।
দুটো গোপালের জন্য দুটো ইচ্ছে এখন পড়াবে। আর এই যে পেস্ট্রি, জলটা নামাচ্ছিস,
ওগুলো থাক, ওগুলো মাম্মা চেঞ্জ করবে, থাক মাম্মা চেঞ্জ করে দেবে এগুলো। তুমি দিয়ে দাও একটা।
হাতে লেগে যাবে আবার।
দে,
ফেলে দিস না
তুল দেবো, তুল দেবো।
দে। হ্যাঁ ভেরি গুড,
আবার
এনে রাখি পড়া। হুম, এই তো হয়েছে। নমস্কার করো, মানে গোপু রক্ষা করো আমাকে সমস্ত বাধা বিপদ থেকে।
আমার বাবু তোমাকে রক্ষা
সে দাদায়ের প্লেট রাখির, আর এই যে রাখি উল্টে গেছে, এখন দাদাইকে পড়াতে যাবে তাই তো? হুম, নাও রাখিটা নাও। এভরিওয়ান গুড ইভিনিং। ঘড়িতে বাজছে এখন প্রায় সাতটা, আর ইচ্ছে অনেকক্ষণই উঠেছে, সাড়ে ছটা নাগাদ উঠে ওকে একটু রেডি ফেডি করিয়ে দিলাম, ও যাবে একটু বুটু ভাইকে রাখি পরাতে। আর আমি একটু চা খাচ্ছি এখন। সুমা গেছে একটু রাস্তায়, ওর কোনো কাজের জন্য ও বেরিয়েছে। তো যাই হোক চলুন ঝটপট করে ওকে রেডি হয়ে করিয়ে দিয়েছি, আমি চাটা খেয়ে ঝটপট আমিও রেডি হয়ে নেবো। চলুন চলুন তাহলে আটটা বাজে, আর এই বেরোনোর সময় হলো আমাদের। আর এইটা নিয়েছিলাম, এই কুর্তিটা নিয়েছিলাম বর্ষার থেকে, মানে আমার পিসতুতো বোন যে ওর ওর কাছ থেকে নিয়েছিলাম। এটা আরেকটা কুর্তি, আরেকটা কুর্তিও আছে, দুটো কুর্তি ওর কাছ থেকে নিয়েছিলাম পরে আবার। তো এটা তার মধ্যে একটা আজকে ভেঙে যাচ্ছি, আজকে পরে যাচ্ছি, কালকে আবার কলেজে পরে যাবো আর কি। চলুন তাহলে, এটার মধ্যে আবার পকেটও আছে, দেখুন বেশ ভালো ব্যাপারটা। তো এটা যাচ্ছি পরে। কাপড়গুলো খুব ভালো, একটাই ব্যাপার ওর জিনিসের কাপড়গুলো খুব ভালো, যেটা মানে সারাদিন পরে থাকলেও কোনো অস্বস্তি হয় না শরীরে। তো চলুন ঝটপট করে বেরিয়ে পড়ি। এই যে ইচ্ছে দেখুন গিফট নিয়ে রেডি, এই যে চৌমা। চলুন দেবুদের বাড়িতে তো চলে এসেছি, আর এখানে ইচ্ছে অনেক চেষ্টা করছে, ইচ্ছে না শুধু আমি আর ইচ্ছে মিলে অনেক চেষ্টা করেও ভুটুকে রাখি পরাতে পারেনি। ফাইনালি মানে শেষ বেশ ওটা হাতেই ধরিয়ে দিয়েছি কাকিমার, মানে অঙ্কিতার মার হাতে ধরিয়ে দিয়েছি। বললাম তুমি যদি পারো কোনো সময় চেষ্টা করো ওকে পরিয়ে দেওয়ার জন্য, কিছুতেই ব্যাটা পড়লো না সেই রাখি। দা এই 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 রে ব্যাগটা, এই ব্যাগটা নিয়ে কি করছে দেখো। হুম হুম
হুম, না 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 না, ওটা ওকে দাও,
না বের করে দিতে হবে না, থাক। ও ও ব্যাগ নিয়ে মজা পাচ্ছে, দেখ দেখ, এ দেখ ব্যাগ নিয়ে মজা পাচ্ছে, দেখ হাঁটছে। Thank you বলো দাদু ভাইকে। হ্যাঁ
না না বলো না, বাইরের দোকানের নাম।
পড়িয়ে দে। হ্যাঁ।
আরেকটা আছে তো মামা, এটা দিবি না?
এমা আরেকটা আছে তো, মিষ্টি খেতে পারে না বলে চকলেট নিয়ে এসেছে ভাইয়ের জন্য।
ও খাচ্ছে, খেয়ে নিক। হ্যাঁ
একবার দাও, আর নেবে না, আর নেবে না, একবার নিয়েছে। এইবার
এটা নেবে, এটা নেবে, এটা নেবে, এটা নেবে, এই যে, এই যে, এই যে।
ও ওইদিকে যাচ্ছে, আগে ওই দিক থেকে শুরু করছে, দেবে না। এই দিয়ে যাও শিয়ান, দাও দাও দাও, একটা দাও, খিদু পেয়েছে, খিদু, দাও দাও মা, দাও দাও দাও।
তোমার একটা দাও, আমার একটা দাও।
এই যে নিনি দিদি এসছে, এখন রাখি পড়ালো ইচ্ছে ইচ্ছেকে, এখন ইচ্ছেও পড়াচ্ছে নিনিকে।
তোমার কভার করেছে তো বলছে না। হ্যাঁ হবে
হ্যাঁ আসছে না, দাও মা আমি বেঁধে দিই, দাও গিফটটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও আগে। চলুন বেরিয়ে পড়েছি বাড়ির পথে। আর ইচ্ছে আর ভুটু দুজনকেই বুঝতে দেওয়া হচ্ছে না যে আমরা মানে ভুটুর বাড়ি থেকে বেরিয়ে নিজেদের বাড়ি যাচ্ছি, আর ইচ্ছেকেও বুঝতে দেওয়া হচ্ছে না যে কাকাইয়ের বাড়ি থেকে বেরিয়ে আমরা নিজেদের বাড়িতে যাচ্ছি, কারণ দুজনেই নাহলে কান্নাকাটি শুরু করে দেবে।
দেখতে ষোলো তারিখ সব বার করে যাচ্ছে।
ইচ্ছে তো করেই, ভুটুও নাকি সবাই একসঙ্গে বেরিয়ে গেলে কান্নাকাটি শুরু করে দেয়, মানে ও পছন্দ করে লোকজন। এই হচ্ছে কাণ্ড। তো সেই কারণে আমরা দুজন মানে দুটো ফ্যামিলি মিলেই বেরিয়েছি, বাইক নিয়ে বেরিয়ে একটু রাস্তায় ঘুরিয়ে টুরিয়ে তারপরে যে যার বাড়িতে চলে গেছি।
টাটা, লাইক সাইড চলো আগে ভিডিওতে লাইক করতেছো। টাটা,
আরেকবার
এই তো কাকাই ফোন করেছে।
বল।
Happy birthday to you.
hello Ball.
Happy
এই যে ইচ্ছেকে কত গিফট পেয়েছে দেখো। কে এটা কে দিয়েছে এই বক্সটা?
বক্সা দাদা ভাই,
এই বক্সটা ওকে দাদা ভাই দিয়েছে, এই যে
মানে বড় দাদা,
Cinderella box, Cinderella Barbie box. আর এইটাও দিয়েছে দাদা ভাই, এই যে তার মধ্যে আবার আয়না আছে, এই যে, এই যে এই একটা টিফিন বক্স, আর এই পেন্সিল বক্সটা দিয়েছে ওর দাদা ভাই, বড় দাদা, তাই তো না দাদা ভাই,
মানে হচ্ছে মানে হচ্ছে মানে হচ্ছে বড় দাদা।
হুম পুকু দাদা বড় দাদা, ও দাদা ভাই।
কোথা দাদা ভাই?
আর এটা দিয়েছে পুকু দাদা। আর কি কি দিয়েছে তোমায়?
আর
এই সেলিব্রেশনটা দিয়েছে পুকু দাদা,
আর এই এইটা দিয়ে,
এইটা দিয়ে চকলেট, এই চকলেট বিস্কিটটা দিয়েছে পুকু দাদা।
আর এই বাজারটা দিয়েছে দিদি, দিদি এই একটু এটা দিয়েছে হচ্ছে পুকু দাদা।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলোও পুকু দাদা দিয়েছে। এ না, এটা দিয়েছে দাদা, দাদা ভাই, এটা পুকু দাদা। আর এটা দিয়েছে অন্তির বাবা, তাই তো?
হ্যাঁ, অতি বাবা মানে আমার দাদা।
হ্যাঁ, তুই বাবা তোমার দাদাই হয়। এই যে এইটা, আর এইটা দিয়েছে ভুটু ভাই। এই এইটা আর এইটা, এই টপটা আর এটা। আরেকটা বাবলস।
বাবা
হুম, কই আছে গিফট, ওটা আর আনতে পারছি না, ওটা লুকানো আছে, বাবলস।
মানুষের গন্ধ খাও, হাও মাউ যাও, মানুষের গন্ধ খাও। হ্যাঁ, বাবা দেখো, বাবা দেখো, তুমি দেখো বাবা, শোনো না, আরে কোথায় গেল বাবা?
তুই ডাক, তুই ডাক।
আসো।
দশটা পনেরো মতো বাজে এই বাড়িতে ফিরলাম। আর একটু মেলায় গেছিলাম, মেলায় গিয়ে ভাবলাম একটা কাচের বোলের মতো পাবো। ওই আমার টিভি ক্যাবিনেটটার মধ্যে ওই যে যেই বুদ্ধাটা রয়েছে ওর সামনে একটু ফুল দিয়ে জল দিয়ে ওর মধ্যে সাজিয়ে রেখে দেবো। পেলাম না ওরকম ধরনের বোল, আর যেটা দেখলাম ওটা হচ্ছে ঢাকা দেওয়া, আড়াইশো টাকা চাইছে। আমার মনে হচ্ছে খুবই বেশি দাম চাইছে, তাই আমি চলে আসলাম না নিয়ে। আর ওর বোলটা খুব একটা আমার পছন্দ হলো না আর কি। যাই হোক চলুন, আমি মিশোতে দেখবো একবার ওই রকম টাইপের পাওয়া যায়, অনেক কম দামের মধ্যেই ওখানে পাওয়া যায়। ওটা হচ্ছে কোনো মেটালের হবে হয়তো, আমি একবার দেখবো ওখানে। যাই হোক চলুন,
আসবে, করে ফোন করবে।
জামা কাপড় ছেড়ে নিই, আবার কালকে অফিস আছে, ইচ্ছে স্কুল আছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। ওদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, একটু চাউমিন আর চিকেন ছিল।
আসবে নাকি?
আচ্ছা, তো সে কারণে আর খাবো না বাড়িতে কিছু, ইচ্ছেও খাবে না মনে হয়, তো সে কারণে আর জামা কাপড় ছেড়ে শুয়েই পড়ি। চলুন তাহলে আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে এইভাবেই সাপোর্ট করতে থাকবেন। চলুন তাহলে সবাইকে সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর গুড নাইট।